নমস্কার, আমি সুব্রত বাগ আপনাদের সামনে আবার এসেছি কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার জন্য। এই গ্রীষ্মকালে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পোলট্রি ফার্মের জন্য, সেটা হচ্ছে হিট স্ট্রোক। এই হিট স্ট্রোক থেকে আমাদেরকে বাঁচার জন্য আমাদের কি কি করণীয় দরকার আছে? প্রথম নম্বর হচ্ছে আমাদের বাচ্চা থেকে প্রথম চান্সে কখনো হিট স্ট্রোক হয় না, শুরু হয় ঠিক আটশো গ্রামের পর থেকে, তিন সপ্তাহের পর থেকে। তো তিন সপ্তাহের আগে আমাদের কি কি করণীয় দরকার আছে সেটাও আমাদের জানার দরকার আছে। তিন সপ্তাহের পরে কি কি তো করণীয় দরকার আছে সেটাও আমাদের জানার দরকার আছে। তিন সপ্তাহ আগে হিট স্ট্রোক থেকে বাচ্চাকে শারীরিক তার ইমিউনিটি বাড়ানোর জন্য সেই জন্য আমাদের কি কি প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া উচিত। এক নম্বর হচ্ছে জলের পাত্র। সেই জলের পাত্র যাতে শতকরা তিনটে সেই হিসেবে তাকে দেওয়া হয় এবং তার দূরত্ব যেন ফিডার এবং ড্রিঙ্কারের যে দূরত্বটা সেটা ডিপেন্ড করে রাখার দরকার আছে। যেমন আমরা মানুষ যখন খেতে বসি, খাওয়ার পাশে থালার সাইডে আমাদের জলের পাত্র রাখা হয়। এই নয় যে কিছুটা দূরে আমরা জলের পাত্র রেখে আমরা খেতে বসি, তা নয়। সেই জন্য তাদের জলের পাত্রটাও ঠিক খাওয়ার পাত্র এবং জলের পাত্রের ডিস্টেন্স বা দূরত্বটা সেটা যেন বজায় রেখে আমাদেরকে মেনে চলতে হবে এবং শতকরা তিনটে জলের পাত্র দেওয়া দরকার আছে। আর গ্রীষ্মকালে এটা গেল প্রথম পদক্ষেপ, বাচ্চার ক্ষেত্রে গেল। দ্বিতীয় পদক্ষেপ হবে ঠিক তৃতীয় সপ্তাহের পর থেকে ওর জায়গাটাকে তার হিসেব ওয়াইজ যতটা একটা মুরগির জায়গা দরকার আছে সেই পরিমাণ তাকে দেওয়ার দরকার আছে। যেমন প্রথমে আপনি গ্রীষ্মকালে তার ওয়ান স্কোয়ার ফিট আটশো গ্রামের পর থেকে okay one square feet পার বাচ্চাতে ওর জায়গা দেওয়া দরকার আছে এবং তারপরের সপ্তাহে ওয়ান পয়েন্ট টু, তারপরের সপ্তাহে ওয়ান পয়েন্ট থ্রি করে এরকম করে লাস্ট ও চলে যাবে গ্রীষ্মকালে one point five square feet per মুরগির জন্য জায়গা দেওয়া দরকার আছে, যাতে সে বিছিয়ে সুন্দরভাবে শরীরটাকে যাতে তারপরে আশপাশে কোনো মুরগি তাকে ডিস্টার্ব না করতে পারে, তাকে যাতে হাওয়া বাতাস তার আশপাশে খেলতে পারে, সেজন্য আমাদেরকে করণীয় দরকার আছে যে তাকে পর্যাপ্ত জায়গা দেওয়া। আর দ্বিতীয় নম্বর হচ্ছে জলের জায়গা, সেই শতকরা বড়তেও তিনটে করে দিতে হবে এবং ঘন ঘন জলের জায়গা পরিবর্তন মানে জল পরিবর্তন করে দেওয়া দরকার। কারণ রুম টেম্পারেচার যখন বাড়তে থাকে সেই রুম টেম্পারেচারে জলের টেম্পারেচারও বাড়তে থাকে, যে কারণে তার জলের যে কনজামশান, তার চাহিদা সেটা কমে যেতে পারে গরম জলের জন্য। সেই কারণে আমাদের করা উচিত ঘন ঘন জল পরিবর্তন করে দেওয়া দরকার আছে।
এবং জলে ইলেকট্রল সি বলে একটা, যেটা প্রতি সহজেই ইলেকট্রল সি পেয়ে যাবেন PrraniGanga থেকে। ইলেকট্রল সি ওটা আপনারা এক গ্রাম এক লিটারে ওটাকে ইউজ করবেন। সকাল দশটার পর থেকে মিনিমাম বিকেল পাঁচটা ছটা পর্যন্ত আপনি ওটাকে জলে এক গ্রাম এক লিটারে দিতে থাকবেন। তাতে ওর বডিতে ইমিউনিটি তৈরি হবে এবং জলের যে চাহিদাটা সেটাও পূরণ করে থাকবে। ভিটামিন সি ওর মধ্যে আছে, যেটা ইলেকট্রল সিতে আছে, অ্যাড করা আছে ভিটামিন সি, সেটা PrraniGanga থেকেই আপনারা পেয়ে যাবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে যে জল ঘন ঘন যেমন পরিবর্তন করবেন, তেমনি বার্ডসটাকেও এক ঘন্টা পরে পরে ওকে উঠিয়ে দেওয়ার দরকার আছে। কারণ ওরা গরমের সময় একটা জায়গায় বসে গেলে সে জায়গাটার লিটার থেকে একটা হিট ওদের বডিতে লাগতে পারে, যে কারণে হিট স্ট্রোক হওয়ার চান্স আরও বেশি থাকে। সে কারণে এক ঘন্টা প্রতি এক ঘন্টাতে বার্ডসকে উঠিয়ে দেওয়ার দরকার আছে। এবং আরেকটা জিনিস মনে রাখবেন, যেটা গ্রীষ্মকালে অন্যান্য সময়ের থেকে গ্রীষ্মকালে দুবার আপনাকে লিটারটাকেও একটু র্যাকিং করা দরকার আছে। কারণ সারা দিনের যে লিটারের যে টেম্পারেচার সেটা রাতে যেতে মুরগি রিল্যাক্সে থাকতে পারে, সেই জন্য বিকেলে একবার রোদ পড়ে যাওয়ার পর ওর লিটারটাকে র্যাকিং করে দিবেন, নেড়ে চেড়ে দিবেন, যাতে লিটারের যে গরমটা সেটা মানে ইভাপোরেট হয়ে যায়, বাইরে বেরিয়ে যেতে পারে। তার ফলে ও রাত্রে আচ্ছা সুন্দরভাবে ও ওখানে রাত্রে এ করতে পারবে, রিলিফ করে থাকতে পারবে। এটা আমাদের প্রচুর পরিমাণে মানে ধ্যান দেওয়া দরকার আছে পোলট্রি ফার্মের জন্য। আর আরেকটা জিনিস বলে দিই, ভিটামিন সি যেমন দিচ্ছেন দিচ্ছেন, কিন্তু বার্ডসকে এটাও লক্ষ্য রাখা দরকার আছে গরমের সময় আটশো গ্রাম পর্যন্ত বার্ডসের আটশো গ্রামের আগে পর্যন্ত হিট স্ট্রোক হওয়ার চান্স প্রচণ্ড কম থাকে। আর আটশো গ্রামের পর থেকে ওর ফিডিং কন্ট্রোল, মানে ফিডকে কন্ট্রোল করে আমাদেরকে মেনে চলা উচিত, যাতে গরমের সময় অতিরিক্ত দেখবেন আমরাও গ্রীষ্মকালে যদি আমরা দুপুরবেলা যেমন খেলে আমাদের তারপরে খাওয়ার পরে বডি থেকে একটা হিট তৈরি হয়, কারণ ওইটা খাবারটা যখন ডাইজেশন তৈরি হবে, ডাইজেশনের সময় আমাদের শরীরে একটা তাপমাত্রা তৈরি করবে। তো সেই তাপমাত্রা যদি আবার তৈরি করে, ভেতরে তৈরি হয় এবং বাইরের ওয়েদারের টেম্পারেচার দুটোতে ওকে হিট স্ট্রোক আরও বেশি এফেক্ট করতে পারে। সেই জন্য দুপুরের যে খাবারটা সকাল দশটার পর থেকে মিনিমাম ওকে বিকেল রোদ পড়ার আগে পর্যন্ত ওকে দেবেন না, দুপুরের খাওয়াটা বন্ধ রাখবেন। আর যদি যখন দেবেন বিকেলে সূর্য ডোবার পর যখন ওকে ঠান্ডা ওয়েদার হবে তখন যেমন দেবেন, সাথে সাথে কিন্তু এককালীন একসঙ্গে ফিডটা দেবেন না। কমসে কম আপনি কুড়ি গ্রাম করে হিসেব করে পার বার্ডসে ফার্স্ট চান্সে আপনি কুড়ি গ্রাম করে ফিড থেকে পঁচিশ গ্রাম অবধি একটা বার্ডসকে ফিড দিতে পারবেন।
দিলে কি হবে, ওই খাবারটা যখন সে খাওয়ার পরে আবার জল খেয়ে যখন ডাইজেশন একটু পরে আধ ঘন্টা পরে আবার যখন ও একটু রিলিফ পাবে, তখন আপনি, কারণ ও তখন কিন্তু একটা প্রচণ্ড পরিমাণে খাওয়ার চাহিদা ওর, কারণ সকাল দশটা থেকে আপনি খাওয়ার বন্ধ করে রাখছেন, বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত ওর খাওয়ার চাহিদা প্রচণ্ড পরিমাণে থাকে। ওকে যদি আপনি অতিরিক্ত খাবার সঙ্গে সঙ্গে দিয়ে দেন তাহলে ও আরও হিট স্ট্রোকে পরিণত হতে পারে। সেই কারণে প্রথম চান্সে যখন আপনি পাঁচটার সময় খাবারটা দেবেন সেটা খুব স্লোলি দিবেন। প্রথম চান্সে কুড়ি গ্রাম থেকে পঁচিশ গ্রাম অবধি দিলেন, তারপরে খেয়ে দিয়ে যখন আবার জলটা খেলো, সেই জলটা খাওয়া পরে তারপরে যখন মুরগিটা সাইডে ও সরে বসে যাবে, তারপরে আপনি ফিডারটা ফুল করে আপনি তখন ফিডটা আপনি দেন, কোনো অসুবিধা নেই। কিন্তু ফার্স্ট চান্সে আপনি চেষ্টা করবেন যাতে ওকে কম করে ফিডটা ফার্স্ট টাইমটা দেওয়া হয়, যাতে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার সময় যে ফিডটা দেবেন, এটা আমাদের করণীয় দরকার আছে। এবং দুপুরে এবং স্প্রে করা বহুত জরুরি আছে। স্প্রে করলে করে হয় কি, ঘরের হিউমিডিটিটা বাড়বে, তাতে টেম্পারেচারটা ডাউন হবে। আর দু নম্বর তিন নম্বর আমাদের যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে ঘরের মধ্যে কি কি তার টেম্পারেচারটাকে ডাউন করার জন্য কি কি করণীয় দরকার আছে। এক নম্বর স্প্রে, দু নম্বর হচ্ছে উপরের ছাদে যে চাল থাকে সেই চালের উপরে স্প্রিংকিলার লাগাবেন। স্প্রিংকিলার লাগালে কি হয়, ছাদটা ভেজানো ভেজাতে হয়, ভেজালে উপরের যে টেম্পারেচারটা সেটা নিচে ও কখনো মুরগির দিকে মানে যেতে পারবে না। সেই কারণে উপরটা যদি ঠান্ডা থাকে, ঘরে ছাদ যদি গরম হয় তখন রুমের টেম্পারেচারও গরম হয়ে যেতে যায়। সেই কারণে পরে স্প্রিংকিলার দেওয়ার ব্যবস্থা করে দেবেন এবং ভেতরে পাখার ব্যবস্থা করবেন যাতে গরম হাওয়াটাকে রিমুভ করে রুমের টেম্পারেচারটাকে ডাউন করতে পারে, সেই জন্য পাখা দেবেন। অনেকে ফগার্স লাগায়, ফগার্সও লাগাতে পারেন, তার ফলে রুম টেম্পারেচারও ডাউন হয়। আমার এতগুলো কথা বলার পেছনে একটাই কারণ হচ্ছে, সেটা কিন্তু এফসিআর। এই গ্রীষ্মকালে এফসিআর মেনটেন করার একটাই পদ্ধতি হচ্ছে, বার্ডসকে যদি আপনি তার সঠিক পরিচর্যা করে সঠিক রুম টেম্পারেচার দিয়ে তার গ্রোথ নিতে পারেন, সেটাই হচ্ছে সবথেকে আপনাকে এফসিআর মেনটেন করতে পারবেন। আর দু নম্বর হচ্ছে, কারণ মুরগিটা খাওয়ার পরে যদি হিট স্ট্রোকে মারা যায়, তখন আপনার যে খাওয়ার খাওয়ার যে মাংসের ওজনটা সেটা তো আপনার অতিরিক্ত চলে যাচ্ছে, সে কারণে আপনার এফসিআর বাড়ার চান্স থাকে। ওই জন্য সবসময় মুরগিকে যদি সঠিক পরিমাণ তার কন্ট্রোল করেন রুম টেম্পারেচার, তখনই দেখবেন আপনি অবশ্যই এফসিআর পেতে বাধ্য। আরেকটা কথা আপনারা খুব প্রচণ্ড পরিমাণে ধ্যান দেবেন, বাচ্চা থেকে মিনিমাম থার্ড উইক পর্যন্ত, মানে একুশ দিন পর্যন্ত ওকে প্রতিদিন এক টাইম দুপুরের জলে ওকে পারলে আপনারা নেপ্রোটেক বা নেপ্রোকেয়ার ওটাকে ইউজ করবেন অবশ্যই। এটাও আপনারা PrraniGanga থেকে পেয়ে যাবেন সুলভে এবং সহজভাবে।
আরেকটা দিক আমাদেরও দেখার দরকার আছে, সেটা হচ্ছে সাইড প্যান্ডেল। সাইড প্যান্ডেল হলে কি হয়, শেডের ভেতরে কখনো রোদ যেন না যায়, কারণ শেডের ভেতরে রোদ গেলে টেম্পারেচারটা, রুমের টেম্পারেচারটা আপনি অতিরিক্ত হয়ে যাওয়ার চান্স থাকে। সে কারণে কি করতে হবে, সাইড প্যান্ডেল করে দিতে পারলে আরও রুম টেম্পারেচারটাকে আপনারা সহজভাবে মেনটেন করতে পারবেন। এটার দিকেও আপনাদের লক্ষ্য রাখার দরকার আছে। ও আরেকটা কথা, যেটা হচ্ছে আপনি যদি PrraniGanga র মোবাইল অ্যাপ থেকে মেডিসিন এবং ইকুইপমেন্ট অর্ডার করেন তাহলে আপনি পাবেন দুর্দান্ত ছাড়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আবার ফিরব Poultry Farming সম্পর্কে আবার কিছু জরুরি তথ্য নিয়ে। যদি আপনারা কোনো বিষয়ে জানতে চান কমেন্ট বক্সে জানান আমাকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর পোলট্রি ফার্মিংয়ে সফল হন। ধন্যবাদ।
ऑनलाइन ऑर्डर करें आज ही।